আজকে শাবান মাসের দ্বিতীয় জুমা, তার মানে নেসফ মিন শাবান। আজকে সেই বরকতময় দিনটা যে শাবান মাসের মাঝখানের দিনটা, সুবহানাল্লাহ বলেন। তৃতীয়ত হলো আজকের এই দিন শেষেই যে রাতটা, দিবাগত রাত, এ রাতটা গতকাল এবং আজকের রাতটা, যে রাতটা আমরা পাড়ি দিয়েছি, আজকে যেটা দিতে যাচ্ছি, এটা হলো ওই রাত যে রাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের সালাত আদায় করছেন এত গভীর মনোযোগ দিয়ে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাঁড়িয়ে আছেন তো আছেন, মনে হচ্ছে তিনি আর কখনো রুকুতে যাবেন না। তিনি যখন রুকুতে গেলেন, আমার তখন মনে হলো রুকুর অবস্থায় আল্লাহর হাবিব হয়তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, তিনি হয়তো আর কখনো দাঁড়াবেন না। আবার তিনি দাঁড়ালেন। আবার যখন তিনি সেজদায় গেলেন, তিনি সেজদায় পড়ে আছেন, মাথা তুলছেন না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার তখন কান্না পাচ্ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সেজদাতেই ইন্তেকাল করলেন কিনা, এতক্ষণ তিনি সেজদায় থাকলেন। এভাবে করে তিনি সালাত আদায় করার পর গভীর রাত তিনি চলে গেলেন জান্নাতুল মুআল্লায়। তিনি সেখানে গিয়ে দোয়া করছেন, রব্বুল আলামিন, যেদিন তার পিতাকে সন্তানেরা চিনবে না, স্বামী স্ত্রীর পরিচয় যেদিন কেউ কাউকে দেবে না, সেই কঠিন মুসিবতের দিনে আমি যেন আমার খাদিজাকে হারায় না যাই। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মুনাজাতে আমিও পিছনে শরিক ছিলাম। মুনাজাত যখন শেষ হলো, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার ঘরে কি কোনো সুন্দরী স্ত্রীর আগমন ঘটেনি? এই বুড়ি মহিলাটার কথা আপনি এখনো ভুলতে পারছেন না? আপনার মনে পড়ে? তার চেয়ে সুন্দরী স্ত্রী কি আপনার ঘরে আসেনি? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখ থেকে বুড়ি শব্দটা শোনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা মলিন হয়ে গেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুদ্ধিমতী মহিলা তো, রমণী তো, তিনি তখন দেখলেন যে আল্লাহর নবীর চেহারাটা মলিন। তিনি তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে মাফ করে দেন, আমাকে খাদিজা সম্পর্কে কিছু শোনান। আল্লাহ নবী বললেন, খাদিজা, আয়েশা, খাদিজা সম্পর্কে তোমাকে আমি কি শোনাবো? তোমরা আমার সবাই সুখের সময়ের স্ত্রী, আর খাদিজা আমার এমন সময়ের স্ত্রী যখন তামাম পৃথিবীতে মুহাম্মদ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আশ্রয় দেওয়ার মতো একজন লোকও ছিল না। হযরতে খাদিজা তিনি তার বিশাল ধনভাণ্ডার আল্লাহর দ্বীনের জন্য তিনি দান করে দিয়েছেন। তো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাদিজা সম্পর্কে জানতে পারলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন এই কবরের পাশে রাত্রিবেলা গিয়ে অঝর নয়নে কেঁদে কেঁদে দোয়া করছিলেন, সেই রাতটাই ছিল নিসফ মিনাশ শাবান, অর্থাৎ যেটাকে আমরা লাইলাতুল বরাত বলি। আমাদের দেশে শবে বরাত নিয়ে ইখতিলাফ আছে। কেউ বলেছেন শবে বরাত আছে, কেউ বলেছেন শবে বরাত নাই। কেউ বলেছেন শবে বরাত আছে, সেটা হলো লাইলাতুল কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাত মুবারাকা, অর্থাৎ আমি এই কেতাব অবতীর্ণ করেছি মোবারক সেই বরকতপূর্ণ রাত্রে, সেই রাতটাই হলো ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এটা কদরের রাত। কেউ বলেছেন যে এই নিসফ মিনাশ শাবান হলো ভাগ্য রজনী, এই ভাগ্য রজনী শবে বরাত। তো এই শব্দ দুইটার একটাও মানে মেলে না। কিরকম? সব একটা শব্দ, বরাত একটা শব্দ, ভাগ্য একটা শব্দ, রজনী একটা শব্দ। তা শবে বরাত এটা হলো মানুষের নিজেদের কথা।
লাইলাতুল মোবারক এটা আল্লাহর কথা, লাইলাতুল কদর এটা আল্লাহর কথা। তাহলে এই দুইটা আয়াত কোরআন নাজিলের শানে অবতীর্ণ হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমরা যেটাকে ভাগ্য রজনী বলি, তকদির তো সৃষ্টিরও বহু পূর্বে লিপিবদ্ধ হয়েছে। এটা এই যে ফেব্রুয়ারি মাসের ১৩ তারিখ রাতে আবার বছরে বছরে তকদির লেখা হবে, বছরে বছরে ভাগ্য পরিবর্তন করা হবে, ব্যাপারটা এমন না। অনেকে আজকে রাতের জন্য কি করেছেন, রুটি আর একটা নাকি আমাদের এলাকায় বলে হালুয়া, রুটি হালুয়া তৈরি করেছেন, নিজে খাবেন, জন্মের খাওয়া, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনকে খাওয়াবেন। আমি নিষেধ করি না, খান। আমি এখানে আপনাদেরকে খাইতে বললে মন খারাপ করবেন যে হুজুর একটা দিন একটু খাই, সেটাও আপনি যদি খাইতে না দেন তো কেমন হয়। আমার কথা হলো, কেউ কেউ তো এই নিয়েতে গোশত কিনতেছে। আজকে বহু গরু জবাই হয়েছে। কেন? আজকের একটা রাত যদি গোশত খাইতে না পারি তো সারা বছর তো গোশতই পাবো না। হ্যাঁ, এই তকদিরে আজকে গোশত যে কোনোভাবেই হোক ঢুকাতেই হবে, তাহলে সারা বছর গোশত কপালে জুটবে। আচ্ছা বলেন, এটি কি কোনো আকীদা হলো? সূরা তওবার ৫১ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহ। না, আল্লাহ বলছেন কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনিন। ওগো নবীজি আপনি বলে দেন, লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা, আল্লাহ আমাদের জন্য যা লিখে রেখেছেন এর বাইরে কিচ্ছুই হবে না। ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনিন, মুমিনদের উচিত আল্লাহর প্রতি তাওয়াক্কুল করা, নির্ভর করা। তো সেই জন্য আজকে রাত্রে রুটি আর হালুয়া খাইলেই, যেখানেই যাবেন রুটি আর হালুয়া, আর আজকে রাত্রে গোশত খাইলেই যেখানেই যাবেন গোশত রুটি, এগুলো প্রতিদিন আপনার কপালে জুটবে। তো শুকটি মাছগুলো কে খাবে? কথা কি ঠিক না? অতএব ওয়ামা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহ, আল্লাহ যা চাইবেন এই চাওয়া ছাড়া তোমাদের চাওয়াতে কিচ্ছু হবে না। তবে নেক আমলের দ্বারা তকদির বদল করা যায় না। সুবহানাল্লাহ, আগামী জুমায় বললেও তো সমস্যা নেই, আজকেই বলতে হবে, ব্যাপারটা তো এমন। তো কেমনে আমরা আমাদের চেষ্টা দ্বারা আমরা আমাদের অবস্থার পরিবর্তন করতে পারবো?
তবে হ্যাঁ, এখানে মনে রাখতে হবে, আমরা যে আমাদের চেষ্টা দ্বারা আমাদের অবস্থা পরিবর্তন করতে পারবো, এটাও আল্লাহর কিতাবে লেখা আছে, এটাও তকদিরে লেখা আছে। তকদিরে লেখা না থাকলে আল্লাহ আমাকে সামর্থ্য দিতেন না, সামর্থ্য না দিলে আমি চেষ্টা করতে পারতাম না, চেষ্টা করার যে উপায় উপকরণ এগুলো আমার হাতের নাগালে আসতো না, আমি সফল হতাম না। অতএব আমি যে চেষ্টা দ্বারা সফল হব এটাও কে জানেন? আল্লাহ জানেন। অতএব তকদির আগেই লিপিবদ্ধ আছে। এই জন্য আজকে হলো এমন একটা রাত, সে রাতটা হলো ইবাদতের রাত। আমরা এটাকে নফল ইবাদতে কাজে লাগাতে পারি। কেউ কেউ আজকের দিনে রোজা আছেন, আছেন না? রোজা প্রতি মাসের যে কোনো দিন যে কোনো বারে করা যায়। আদম আলাইহিস সালাম চাঁদের 13, 14, 15 রোজা করতেন, তার জন্য রোজা 36টা ফরজ ছিল, বছরে 36টা ছিল, এক হিসেবে 30টা আর এক হিসেবে 36টা। কিরকম? 30 দিনে 30টা, সওয়ালের সাথে 6টা, 36টা। আদম আলাইহিস সালাম 36টা রোজা করে সারা বছরের রোজা রাখার সওয়াব পাইতেন। কে কথা বলে? আদম আলাইহিস সালাম 36টা রোজা করে তিনি যেমন সারা বছরের রোজা রাখার সওয়াব পাইতেন, আমরাও যদি রমজান এবং সওয়ালের এই 36টা রোজা করি, আল্লাহ নবী বললেন ফি কুল্লি দাহার, সেও যেন সারা বছর রোজা রাখলো। রমজানের আলোচনা আগামী জুমা থেকে পরের দুই জুমা করা হবে ইনশাআল্লাহ। কিন্তু এখন আজকে কিন্তু একটা মহিমান্বিত রজনী, অস্বীকার করার কোনো উপায় নাই। নফল ইবাদতের সুযোগ যাদের আছে করতে হবে। সে নফল ইবাদত কি? আমরা কোরআন তেলাওয়াত করব, অর্থসহ বুঝে শুনে আমরা ইবাদত করব। যারা কয়েকজন মিলে আজকে সব্বেদারিও করতে পারেন। সব্বেদারিটা কি? রাত্রি জাগরণ, রাত্রিবেলা ইবাদত কয়েকজন মিলে। আজকে একটু কম ঘুমাবো, মাগরিব পড়ব, প্রস্তুতি নিয়ে এসে জামাতের সাথে এশা পড়ব। এশা পড়ার পর একসাথে বসেই কয়েকজন মিলে করতে পারেন। এই আলতাফনগর মসজিদে, এটা ঐতিহ্যবাহী মসজিদ, দিলেন রাতটা কাটায় আজকে যদি সুযোগ থাকে তাহলে এই সব্বেদারিতে উপস্থিত হয়ে কয়েকজন মিলে কোরআন তেলাওয়াত করলেন, যিনি ব্যাখ্যা করতে পারেন করলেন। তারপরে কিছু সময় দুনিয়ার সব কিছু ভুলে একটু জিকির আজকার করলেন।
কালেমা তাইয়্যিবার জিকির করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এভাবে জিকির চলল আধা ঘন্টা খানেক জিকির। সেই জিকিরের সময় চক্ষু বন্ধ করে নিজের পাপের কথা, গুনার কথাগুলো স্মরণ করে চোখের কোনায় যদি আল্লাহর ভয়ে ভীতু হয়ে একটু পানি নিয়ে আসতে পারেন, একটা ফোঁটা পানি যদি চোখ থেকে আল্লাহর ভয়ে গড়ে পড়ে, আল্লাহ তাআলা এই পানিটা তার নিজের কুদরতি ভাণ্ডারে সংরক্ষণ করেন। আর ওই পানিটাই আল্লাহ তাআলা কিয়ামতের দিন জাহান্নামে ছিটিয়ে দিয়ে জাহান্নামের আগুনকে নিভায় দেবেন। ওই লোকটাকে আর জাহান্নামের আগুন গ্রহণ করবে না, আল্লাহ তাকে মাফ করে দেবেন। আমরা একটা সব্বেদারি করি না কেন? উদ্যোগ গ্রহণ করে মাগরিবের পরে বাড়িতে খেয়ে পরিষ্কার পোশাক পরে এখানে এসে এশার নামাজ জামাতের সাথে পড়ে এই সব্বেদারি অনুষ্ঠানে অংশগ্রহণ করে কিছু সময় কোরআন তেলাওয়াত, কিছু সময় জিকির আজকার, কিছু সময় ওয়াজ নসিহত, কিছু সময় নফল ইবাদত, হ্যাঁ, কিছু সময় একাকী নিরালয়ে নিজের গুনাহগুলোর কথা মনে করে আল্লাহর কাছে একটু কান্নাকাটি করে রাতটা কাটায় দেই না কেন? তাহাজ্জুদ পড়ি, তারপরে আজান হলে ফজর পড়ি। আল্লাহর কাছে গিয়ে তো বলতে পারবো, আল্লাহর কাছে গিয়ে তো একথা বলতে পারবো যে আল্লাহ কিচ্ছু করতে পারি নাই, তোমার ভয়ে আলতাফনগরে জুমার আলোচনায় গিয়ে কথা শুনে আমার দিলটা তোমার দিকে রুজু হয়েছিল, আমি তোমার ভয়ে শুধু তোমার জন্য একটা রাত কাটিয়ে দিয়েছিলাম। আল্লাহকে ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন না ভাই? আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি এখানে আসা সম্ভব না হয়, নিজের এলাকার মসজিদেই আপনি আরেকজনকে সঙ্গে করে নিয়ে রাত্রে আমলের জন্য নিয়ত করে কাটায় দেন। সবচেয়ে বড় বিষয় ভাই আমল। আমল সে জিন্দিগি বানতি হ্যায়, জন্নত ভি और जहन्नम भी। আমল নেহি তো কুছ নেহি, না নূরি হ্যায় না নারী। আমলের মাধ্যমে জিন্দিগি সুন্দর করা যায়। আমলের কারণেই মানুষ জান্নাতি হয়, আমলের কারণেই মানুষ জাহান্নামী হয়। আল্লাহ যেন আমাদেরকে আমলে তারা কি দান করেন, বলি আল্লাহুম্মা আমিন। সে রাতটা আজকের রাত, তাই বলে আপনারা আবার বলিয়েন না যে এই আজকের রাতে বন্দিগি করলেই বাস তকদির পরিবর্তন হয়ে গেল, এটা বলিয়েন না। ব্যাপার হলো নিসফু মিনা শাবানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সহিহ হাদিসের riwayat থেকে জানতে পারি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে দীর্ঘ সময় সালাতে কাটাতেন, তিনি মোনাজাত করতেন, তিনি কাঁদতেন, রাত্রিবেলা কবর জিয়ারত করতেন। তার প্রমাণ আমি আপনাদেরকে দিলাম। এই জন্য এটা হলো সেই রাত। কয়টা গেল? চারটে কারণে এই রাত, আজকের দিনটা গুরুত্বপূর্ণ। এক হলো জুমা, দুই হলো নিসফ মিন শাবান, নিসফ মিন শাবান, আর তিন নাম্বার আজকে একটা মহিমান্বিত রাত আছে, সেই রাতটার নাম কি? হ্যাঁ, নিসফ মিন শাবানের রাত। এটা লাইলাতুল বরাত বলবেন না আপনাকে? বরাত বললে হয় কি, ওই যে তকদির এখানে লিপিবদ্ধ হয়। আসলে আপনারা কি মনে করেন আজকে 13ই ফেব্রুয়ারি ভাগ্য লেখা হবে নাকি এর আগেই হয়েছে? কথা বলেন না কেন? হ্যাঁ, একজন নামাজ পড়ে না, তাকে জিজ্ঞাসা করলাম কি ব্যাপার আজকে একেবারে সন্ধ্যার সময় মসজিদে খুব ভালো পোশাক টোশাক পরে আসছেন, ব্যাপার কি? তো বললে যে হুজুর সারা বছর পড়তে পারি না, আজকে একটা রাত, আজকে তকদির বন্টিত হবে, তো আজকেও যদি হাজিরা না দেই, আমার অনেকগুলো কর্মসূচি প্রজেক্ট আমি হাতে নিয়েছি, তো এগুলো যদি আমি আজকে আল্লাহর কাছ থেকে পাশ করে নিতে না পারি তাহলে তো ঠকে যাব, মাহরুম হয়ে যাব, ওই জন্য আজকে রাত্রে আসছি। এখন গরিব মানুষ সারা রাত নামাজ পড়লো, ইবাদত বন্দিগি করলো, সকালবেলা আবার ওই রিক্সা নিয়ে যাওয়া লাগলো। তো এখন গরিব মানুষ যদি এই কথা মনে করে যে আসলে আল্লাহ বড় লোকের পক্ষে, ওদের জেলে ধন সম্পদ ওগুলো বাড়তেই আছে, আমরা গরিব গরিবেই থাকলাম, তা আমাদের তকদির যেটা এটাই লেখা আছে, রিক্সায় চালান লাগবে, আর বড় লোকেরা বড় বড় কাজ করবে, বড় বড় কিছু করবে, এগুলা ওদের তকদিরে আল্লাহ লিখে দিয়েছে। আসলে ব্যাপারটা কি এরকম? হ্যাঁ, এটা আল্লাহর উপর একটা ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া কাযযাবা, ওই সমস্ত লোকগুলোর চেয়ে বড় জালিম আর কে হতে পারে যারা আল্লাহর উপর মিথ্যা আরোপ করে, অপবাদ চাপায় দেয়। এই জন্য আজকেই ভাগ্য বন্টন হবে এইটা ঠিক, নাকি ভাগ্য বন্টন আগেই হয়েছে সেইটা ঠিক?